Hello and welcome to a new video. Primary নিয়োগের নোটিশ বা নতুন প্রাইমারি নিয়োগের নোটিশ দুদিনের মধ্যে আসার একটা ব্যাপার লক্ষ্য করা গিয়েছিল। মাননীয় শিক্ষামন্ত্রী একটি প্রেস কনফারেন্সে বলেছিলেন যে দু একদিনের মধ্যেই শূন্যপদের তালিকা বা এই সংক্রান্ত একটা ব্যাপার বলেছিলেন। হয়তো এটা এমন হতে পারে যে ডিপিএসসি থেকে যে শূন্যপদ সেটা কালেক্ট হয়ে তারপর একটা জায়গাতে অ্যালোকেট হবে এবং সেই শূন্যপদটা টোটাল যোগ করে নোটিশ হবে, কিন্তু এই পদ্ধতিতে বা এই প্রসেসে এতটা দেরি লাগার কথা নয়। তাহলে কি নোটিশ আসতে আরও দেরি হবে? তো এক্ষেত্রে যদি আমরা পুরনো কিছু বক্তব্য তুলে ধরি, এখানে মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পাল তিনি বলেছিলেন যে এই মানে এক্ষেত্রে যে শূন্যপদের তালিকা যে মামলা জেরে আটকে আছে বা মামলার জন্য আটকে আছে ওবিসি মামলা, সেই মামলা তো প্রায় নিষ্পত্তি হয়ে গেছে, তাহলে এত লেট কেন হচ্ছে? তো লেট হয়তো আর বেশি দিন হবে না, খুব শীঘ্রই নোটিশ আসবে যেটা আমরা মনে করছি। এবং সেই নোটিশের শূন্যপদ তাহলে কত থাকবে? শূন্যপদ যেটা পঞ্চাশ হাজার প্লাস যেটা দাবি করছেন অনেক টেট উত্তীর্ণরা, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার শূন্যপদ আসবে বলে আমাদের মনে হয় না। যদি আসে তো অবশ্যই ভালো জিনিস, পঞ্চাশ হাজার কেন এক লক্ষ ভ্যাকেন্সি আসুক সেটা আমরা চাই, কিন্তু আমাদের হাতে সব কিছু নেই, আমাদের হাতে কোনো কিছুই নেই, সব কিছু বললে ভুল হবে, কারোর হাতে নেই। এখন সেক্ষেত্রে যে পুরো ব্যাপারটা সেটা নোটিশ এলেই বোঝা যাবে কত শূন্যপদ। তো যেটা মনে করা হচ্ছে যে কুড়ি হাজারের মতো শূন্যপদ আসার সম্ভাবনা, পনেরো থেকে কুড়ি হাজার। আপনারা কি মনে করেন শূন্যপদ? এবং ভ্যাকেন্সি যেটা আসবে সেখানে পার্টিসিপেট করবে টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ এবং টেট দু হাজার তেইশে যে রেজাল্ট বেরিয়ে যায় সেটাও কিন্তু এর সাথে অ্যাড হয়ে যাবে। এবং মাননীয় পর্ষদ সভাপতি আগে বলেছিলেন টেট দু হাজার বারো একটা ব্যাপার বলেছিলেন, তো সেই টেট দু হাজার বারো, টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো এই কথাটা তখন বলেছিলেন, তখন কিন্তু দু হাজার বাইশের রেজাল্ট বেরোয়নি। তো এক্ষেত্রে এলিজিবল ট্রেন্ড ক্যান্ডিডেট এবং যতগুলো টেট পাস করে আছে যতগুলো সালের সেগুলো কিন্তু পার্টিসিপেট করবে। এখানে কোনো নির্দিষ্ট সালের টেটের জন্য কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস হবে না, এটা আপনারাও জানেন, কারণ টেট একটা এলিজিবিলিটি টেস্ট, সেটার পরে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস বা মেধা তালিকা তৈরি হয় এবং সেই ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে তার সেখানেও একটা নম্বর থাকে, সেই নম্বরের মাধ্যমে সব টোটাল যে পঞ্চাশ নম্বরের মধ্যে মেরিট লিস্ট প্রিপারেশন করা হয়, মেরিট ওয়াইজ কিন্তু পুরো ব্যাপারটা হয়। তো এক্ষেত্রে যারা টেট পাস এবং এলিজিবল ট্রেন্ড ক্যান্ডিডেট তারাই কিন্তু পার্টিসিপেট করবেন। কমেন্টে জানাতে ভুলবেন না আপনারা কোন সালের ডিএলএড বা কোন সেশনে ডিএলএড বা ডিএলএড করছেন বা কমপ্লিট করেছেন, তার সাথে কোন সালের বা কোন কোন সালের টেট পাস করে আছেন। খুব শীঘ্র নোটিশ আসতে চলেছে, যেটা আমরা পরবর্তী সময়ে পর্ষদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, কোনো খবর পেলে আমরা জানাবো। Thank you so much for watching.